আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুর ইন্ট্রো থেকে বুঝতে পারছেন যে আজ আমি কোথায় ট্রাভেল করতে যাচ্ছি। ঢাকা থেকে কক্সবাজার যাব। হঠাৎ করেই প্ল্যান, চারজন মিলে আমরা আরামবাগ থেকে রবি এক্সপ্রেসের বাসে করে আমরা যাব কক্সবাজার। ঘড়ির সময় এখন রাত 9টা। আমি বাসা থেকে লাগেজ গুছিয়ে বেরিয়ে পড়লাম। একটা সিএনজি করে আধা ঘন্টায় আমি পৌঁছে গেলাম আরামবাগ। তখন বাজে রাত 9:30। আমার বাস 10:30টায়। বাস কাউন্টারে ওয়েট করে আমি উঠে পড়লাম আমার স্লিপার কোচে। তো রবি এক্সপ্রেসের স্লিপার কোচের আগেও অনেক ব্লগে আমি রিভিউ দেখেছি, তাই আজকে সেই স্লিপার কোচের অভিজ্ঞতা নেওয়ার জন্য চড়ে বসলাম স্লিপার কোচে। কিছু দূর বাস চলার পরে আমি কখন জানি ঘুমিয়ে পড়লাম। তো ঘুম ভেঙে নিজেকে আবিষ্কার করলাম কুমিল্লাতে। সেখানে একটি রেস্টুরেন্টে 20 মিনিটের জন্য ব্রেক দিয়েছিল। ব্রেক শেষ করে আমরা আবার উঠে পড়লাম বাসে। আমি চলে গেলাম নিদ্রায়। এর মাঝে আবার ঘুম ভাঙলো, দেখি আমরা ইতিমধ্যে পৌঁছে গিয়েছি চট্টগ্রাম কর্ণফুলী নদীর পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি কক্সবাজারের দিকে। তো এই রবি এক্সপ্রেসের বাসের জার্নি সম্পর্কে যদি বলতে হয়, আমি এক কথায় বলবো তাদের সার্ভিস অসাধারণ। বাসের আমার সিট পড়েছিল আপার ডেস্কের দ্বিতীয় সারিতেই, ডাবল বেডে। তো খুব বেশি একটা আমার ঝাঁকুনি বা ডিসকমফোর্ট ফিল হয়নি, ঘুমাতে ঘুমাতেই চলে গিয়েছিলাম। তো ইতিমধ্যে আমরা আনোয়ারা পার হয়ে লোহাগাড়া প্রবেশ করার মুখেই দেখছি ভোরের আলো ধীরে ধীরে ফুটছে। ইন the mean time ফজরের নামাজ হয়ে গেছে। যাত্রীদের রিকোয়েস্ট ছিল ফজরের নামাজ পড়বে, তাই লোহাগড়া এখানে একটি মসজিদে নামাজের বিরতি দিল। নামাজ শেষ করে আমরা আবার ছুটে চললাম সে কাঙ্ক্ষিত গন্তব্য কক্সবাজারের দিকে। ধীরে ধীরে বেলা বাড়ছে আর সোনালি রোদ ঝলমল করে পড়ছে। শীতের সকালের এই প্রথম সূর্যের আলো এবং প্রকৃতির সাথে এক অনন্য রূপ ধারণ করেছে। যতই বাহিরের দৃশ্য দেখছি ততই অবাক হচ্ছি। তো ধীরে ধীরে আমরা কক্সবাজার শহরের দিকে পৌঁছাতে শুরু করলাম।
তবে বাসের যে অভিজ্ঞতা সম্পর্কে যদি বলতে হয়, ড্রাইভারের গাড়ি চালানোর দক্ষতা ছিল দারুণ। তো আমরা ইতিমধ্যেই কক্সবাজারের যে নতুন রেল স্টেশন হয়েছে সেই রেল স্টেশনের কাছাকাছি পৌঁছে গেলাম, রেল লাইনের আন্ডারপাস পার হয়ে। তো নামার জন্য আস্তে আস্তে প্রিপারেশন নিচ্ছি। ওই তো দেখা যাচ্ছে কক্সবাজার নান্দনিক সেই রেল স্টেশনের দৃশ্য। এখন আসি রবি এক্সপ্রেসের বিষয়ে। এখানে স্লিপিংয়ের জন্য যে সিটগুলা, এগুলা মোটামুটি ভালো, আপার ডেস্কে যা কোনো খুব একটা হয় না। তো মোটামুটি আমি ভালোই আরাম করে এবং ঘুমিয়ে রাত পার করে আমি কক্সবাজার শহরে ডলফিন মোড়ে নেমে আমরা এখান থেকে আমরা চলে যাব আমাদের হোটেলে। তো এখান থেকে আমরা 100 টাকায় একটা অটো ঠিক করে নিলাম। এই অটোতে আমরা চলে যাব হোটেল কল্লোলে। তো হোটেলের দিকে আমরা ডলফিন মোড় থেকে এগিয়ে চলছি। রবি এক্সপ্রেসের আমি একটা খারাপ অভিজ্ঞতা যদি বলতে হয় তাহলে আমি বলবো, তাদের যে মোবাইল চার্জ দেওয়ার জন্য যে 2 পিন যে সকেটগুলো ছিল সেগুলোতে আমি মোবাইল চার্জ দেওয়ার চেষ্টা করেছি, চার্জ দেওয়া সম্ভব হয়নি, তাদের সেই 2 পিন সকেটগুলো নষ্ট ছিল। তো এছাড়া মোটামুটি সব কিছুই আমার কাছে ভালো লেগেছে। তো আমরা ইতিমধ্যেই হোটেল কল্লোলের কাছাকাছি চলে আসছি। এই হলো হোটেল কল্লোলে আমরা পৌঁছে গেলাম। তো আগে থেকেই যেহেতু আমার হোটেল বুক করা ছিল সেই জন্য আমি হোটেলে পৌঁছেই আমাদের যে চারজন যে আমরা ফ্রেন্ড ছিলাম তার মধ্যে একজন রিজার্ভেশনে গিয়ে চেকিংয়ের কাজটা শেষ করলো। তো এখন সময় বাজে 9:30। তো আমরা 12টার পরে আমরা রুম অ্যাভেলেবেল হবে। তো আমরা নিচেই নেমে ফ্রেশ হয়ে আমরা ব্যাগগুলো হোটেলের এক পাশে রেখে আমরা এখন চলে যাব নাস্তা করতে। তো ইন the mean time নাস্তা শেষ করে একটু ঘোরাঘুরি করে ডলফিন মোড় আবার গিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। তো আসার মধ্যেই 12টা বেজে গিয়েছে। রিসেপশন থেকে আমাদের বললো যে আমাদের রুম ইতিমধ্যে ফাঁকা হয়েছে। তো এখন আমরা রুমের দিকে যাচ্ছি। তো আমাদের রুমটা ছিল প্রিমিয়াম স্যুটস। তো ভিডিওর শেষের দিকে আমি আমাদের হোটেল ভাড়া এবং রবি এক্সপ্রেসের ডাবল ডেকার সিট ভাড়া সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। 414 নম্বর আমাদের এই রুম।
রুমে প্রবেশ করলাম। শুরুতে রুমের একটু রুম রিভিউ দিব। যেহেতু প্রিমিয়াম সুইটস এবং সি ভিউ, আমাদের এই রুমটি 4 বেডের রুম। তো এখানে তারা চা জন্য চা পাতা এবং দুধ চিনি দিয়ে রেখেছে। একটা হেয়ার ড্রায়ার আছে এবং পানি গরম করা চায়ের কেটলি আছে। রুমটা খুব শুনশান এবং টিপটপ ভালোই আছে। ডাবল বেডের 4টি বেড, নিট অ্যান্ড ক্লিন এবং একটি সোফাও আছে। তো বারান্দায় গিয়ে আমরা ভিউটা আপনাদের সাথে শেয়ার করছি। অসাধারণ একটি ভিউ আমরা এই বারান্দায় বসে পাবো ইনশাল্লাহ। তো আশা করি আপনারা এই কক্সবাজার ট্যুরটি আপনাদের সাথে এনজয় করব এবং আমাদের এই কক্সবাজার ট্যুরের পরবর্তী ব্লগের পর্বগুলো সবগুলাই দেখবেন। তো ওয়াশরুমটাও ছিল অনেক বড়, এখানে সব কিছুই তারা গুছিয়ে রেখেছে, নিট অ্যান্ড ক্লিন আছে, হাই কমেট এবং যেহেতু প্রিমিয়াম সুইটস রুম সেখানে হট অ্যান্ড কোল্ড ওয়াটার ব্যবস্থা রয়েছে। তারা ব্রাশ, পেস্ট, কিছু শ্যাম্পু দিয়ে রেখেছে। এখানে একটা আলমিরা ছিল, আলমিরার মধ্যে হ্যাঙ্গার এবং একটা জানামাজ ছিল এবং সাথে একটি লকার রয়েছে এবং আমাদের রুমে ছোট্ট একটা ফ্রিজও ছিল। এই হলো আমাদের রুমের রিভিউ। তো আমাদের রুমের ভাড়া পড়েছে ৭,৫০০ টাকা আর রবি এক্সপ্রেসের স্লিপার কোচের আমাদের ভাড়া পড়েছে ১৮০০ টাকা। এই হলো আমাদের কক্সবাজার ট্যুরের শুরু। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মমসানের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।